অনেক কম কম দামে আজকে অনেক জিনিসপত্র নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। অনলাইন বা অফলাইন যখনই কিছু জিনিসপত্র কিনি সেটা তোমাদের সাথে শেয়ার করি, সেটা কম দামের হোক বা বেশি দামের হোক। আজকে কিছু এমন জিনিসপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হলাম যেগুলো কিনে কিন্তু আমি খুব উপকার পেয়েছি আর অনেক কম দামে কিনেছি। তাই ভাবলাম আমার যত বন্ধুরা আমাকে দেখে যে কোনো প্ল্যাটফর্ম থেকেই, তো তাদের জন্য কিন্তু এটাও অনেক কাজ দেবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই যেই বক্সটা খুললাম সেটা হচ্ছে অ্যামাজনের একটা বক্স, তার মধ্যে ছিল প্লামের একটা টোনার, টোনারটা ভীষণ ভালো। তারপরে বায়োটেকের একটা stress relief body massage oil, যেই অয়েলটা কিন্তু বডিতে মাখলে পুরো বডি ঠান্ডা হয়ে যায় আর খুব সুন্দর লাগে। আর তারপরে দুখানা ফেস ওয়াশ দেখো, এটা কিন্তু কম্বোতে ছিল, বায়োটেকের পাপায়া ফেস ওয়াশ, খুব ভালো স্কিনে কাজ দেয়। তো এই যে তেলও কিন্তু দুটোই ছিল। তো এই ছিল অ্যামাজনের বক্সটা। এরপরে আরও একটা খুবই খুবই কাজের জিনিস, আমাদের বাড়িতে অনেকেরই এখন মিক্সি আছে, বলতে গেলে বেশিরভাগ বাড়িতেই মিক্সি আছে। মিক্সিতে দেখবে সবসময় ছোটো বাটিটাই বেশি ব্যবহার করা হয়, আর আমরা যখন মিক্সি কিনি তখন কিন্তু দুটো তিনটে বাটি একসাথে দেওয়া হয়, তো ছোটো বাটিটা বেশি ইউজ হয়। আর ছোটো বাটিটা যেহেতু বেশি ইউজ হয় তাই কিন্তু ওটাও দেখবে আস্তে আস্তে ধার কমে যায়, একটু খারাপ হয়ে যায়। তাই ভাবলাম যে একটা ছোটো বাটি কি আলাদাভাবে কেনা যাবে, এটা নিয়ে আমি ভীষণ সংশয়ে ছিলাম যে পাওয়া যায় কি না আলাদা করে কিনতে। তারপরে এটা কিন্তু আমি একদম মিশো থেকে অর্ডার দিয়ে দিয়েছি। একশো কত টাকা মতো দাম নিয়েছে, মানে দেড়শো টাকার মধ্যেই দামটা নিয়েছে, সাতষট্টি না কত এরকমই মনে নেই। তো খুবই ভালো, আমি এটাকে ব্যবহার করে দেখেছি, সত্যি ভীষণ ভীষণ ভালো। আমি তোমাদের সাথে যেহেতু পরে ভয়েস ক্লিপ দিচ্ছি তাই তোমাদেরকে বললাম যে এটা সত্যি তোমরা চাইলে এরকম একটা বাটি কিনে নিতে পারো। আর লিঙ্ক চাইলে আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক তোমাদের সাজেস্ট করে দেবো। তারপরে দেখো অ্যামাজনের একটা, এটা কিন্তু অ্যামাজনেরই প্রোডাক্ট, এটা হচ্ছে তোমাদের মাউস। কম্পিউটারে আমাদের মাউসটার একটা বাটন খারাপ হয়ে গেছে, স্ক্রল হচ্ছিল না, তাই অ্যামাজন থেকে এই অ্যামাজন কোম্পানিরই মাউসটা অর্ডার করেছি। একশো তিয়াত্তর টাকা মতো দাম নিয়েছে, এত কম দামে মাউসটা হয়েছে, আর মাউসটাও কিন্তু ভীষণ ভালো। তারপরে চলো, এইটা আমি অর্ডার করিনি, এটা আমার বর অর্ডার করেছে। তাই আমি ভাবলাম যে যখন আমার জিনিসগুলো একসাথে খোলা হচ্ছে তোমাদেরকেও সেই জিনিসটা দেখিয়ে দিই যে কী অর্ডার করেছে। এত সুন্দর প্যাকেজিংয়ে এসেছে যে প্যাকেট খুলতে খুলতেই প্রায় কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে, আর ছিঁড়ে যাচ্ছি তো ছিঁড়েই যাচ্ছি। তারপরে দেখো আবার আরও একটা বাক্স, আর এত ভালো করে ফোল্ড করা, কি বলবো, কাটতে কাটতে অনেকটা সময় লেগেছে। যাই হোক, তবে এটার মধ্যে আছে হচ্ছে সেন্ট, আর এই যে এনভির এই সেন্টগুলোর গন্ধ কিন্তু ভীষণই মন মাতানো আর খুবই সুন্দর গন্ধ। তো এইখানে তিনটে কম্বোতে কিনে নিয়েছি, আর কম্বোতে এগুলোর দাম পড়েছে এক একটা দুশো উনিশ টাকা করে। আর তো পুজো পর্যন্ত তো আমার একদম রিল্যাক্স, আর কোনো বডি স্প্রে কিনতে হবে না। তারপরে এইটা কিন্তু মিশো থেকে অর্ডার করেছিলাম। কি বলো তো, এটা এই ফোনের পেছনে লাগায় না, হোল্ডারগুলো থাকে, সেই কি মানে হোল্ডারগুলো।
তো এটা কিভাবে লাগাতে হয় আমি সেটা তোমাদের সাথে একটুখানি দাঁড়াও শেয়ার করছি। এই যে মোবাইলটা দেখো, মোবাইলের পেছনে এটাকে এরমভাবে লাগাতে হয়। এটার নিচে একটা আঠা আছে, এই আঠাটা তুলে নিয়ে লাগালেই কিন্তু এটা মোবাইলের সাথে সেট হয়ে যাবে। তো এই যে, আর এটাকে ছোট বড়ও করা যায়, মানে উঁচু নিচু এরকম করা যায়। তো এই যে এই কয়েকটা জিনিস যেগুলো আমার খুবই দরকার ছিল সেগুলো কিনে নিয়েছি আর খুব কম দামে কিনেছি। লিঙ্ক চাইলে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.